হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি সেই মন্দিরটায়। এই মন্দিরের ভিডিও কিন্তু আমি আগেও ছেড়েছিলাম। মন্দিরটার নাম ছিল পঞ্চলিঙ্গেশ্বরা টেম্পল। 5টা শিবলিঙ্গ এবং সেই শিবলিঙ্গ 5টা আলাদা আলাদা মন্দিরে। এটাই হলো পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল। আমাদের বাড়ি থেকে 40 মিনিট মতো লাগলো যেতে। টেম্পলটা এত সুন্দর, তাই আবার এলাম ঘুরতে। এবার তবে আমরা তিনজন না, বাবা মামনিও এসেছে আমাদের সাথে।
এখানকার এটা কিন্তু বেশ একটা বিখ্যাত মন্দির। তবে বিখ্যাত বলেই সামনে একেবারে স্টল করে প্রচুর ফুলের, ফলের, মিষ্টির দোকানের পসার বসিয়ে রেখেছে। এখানকার কোনো মন্দিরেই সেরকম কিন্তু আমি দেখলাম করতে দেয় না। 3-4টে মাত্র দোকান, এবং মীনাক্ষী মন্দিরের সামনে তো মাত্র একটাই দোকান আছে। আমি ভিডিও করেছিলাম আগে একবার। তো দেখো এখানে ওর বাবা নারকেলটা ফাটাচ্ছে পুজো দেওয়ার জন্য। তো নারকেলটা ফাটানো হয়ে গেলে এই নারকেলটা নিয়ে পুজো দিতে যেতে হবে। পুজো দেওয়ার জন্য এখানে মানে একেবারে যে অনেক পয়সা খরচ হতে হয় তা না, মাত্র 80 টাকা করে পুজোর থালা পাওয়া যায়। এবার যদি তুমি এক্সট্রা করে কিছু পুজোর মানে মনস্কামনা থাকে তো সেই ব্যাপারটা কিন্তু আলাদা। তো আমরা আমাদের পুজো দেওয়া শেষ করলাম, কিন্তু মন্দিরটা বিশাল এরিয়া জুড়ে, তো সেই মন্দিরটাকে ভালোভাবে দেখে নিলাম। আমরা যেদিন এসেছিলাম মকর সংক্রান্তি ছিল, তো ভালো করে কিন্তু দেখা যাচ্ছিল না, কারণ প্রচুর মানুষের ভিড় ছিল, খাওয়া দাওয়া প্রসাদ বিতরণের জায়গা ছিল। তো এই জন্য আজকে কিন্তু আমরা বেশ ভালো করে মন্দিরটা ঘুরে নিতে পারলাম। তো আজকে ছিল শনিবার, এই জন্য আমরা কি করলাম, একটা ভেজ রেস্টুরেন্টে পুজো দেওয়ার পরে চলে এলাম, একদম পিওর ভেজ রেস্টুরেন্টে। আর মানে অনেকক্ষণ বাদে আমরা বসতে পারলাম, টিনটিন একটু শান্ত হলো। তো দেখো টিনটিন এখানে কিচেনে উকি ঝুঁকি দিচ্ছে। তো খাবারটা এই দোকানের ভীষণই ভালো ছিল। তারপরে আমরা চলে গেলাম পাশেই একটা কুলফি সুলফি বলে দোকান ছিল, সেখান থেকে একটু কুলফি খেয়ে নিলাম আর তারপরে বাড়ি চলে এলাম। সেই সকাল 8টা নাগাদ বেরিয়েছি, আর তারপরে এখন বাড়ি ঢুকছি 1:45 2টো বাজে। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমরা, তো বিরাট একটা ঘুম দিয়ে নিলাম বিশ্বাস করো সবাই মিলে। আর রাতের বেলায়ও ভাবলাম কি আজকে চলো ভেজ পিৎজা খাওয়া যাক। এগুলো কিন্তু কোনোটাই চিকেন নয়, টমেটো আর শুধুমাত্র চিজ দেওয়া। তো আজকে হলো রবিবার, মামনি আর বাবা আজকে চলে যাচ্ছে, ওদের ফ্লাইট সন্ধে 8টার সময়। তো এখানে মামনি জামা কাপড় গুছিয়ে নিল, কিছু কিছু যেগুলো হ্যান্ডব্যাগে নেবে, আর ওরা কিন্তু এখানে ড্রেস পরতে চলে গেল। যেহেতু এখানে ট্রাফিকের ভিড় খুব বেশি, তো
আমার কোলে আসবে একটু, আসো, আমি চলে যাচ্ছি, আসো, আমি টাটা যাচ্ছি, আসো।
আগে আগে বেরোনোই ভালো আর কি।
আজকে তোর মামা আসবে। হুম, কি বাবা?
আজকে ওর মামা আসবে, সেটাই মনে, মামা আসবে আজকে।
হ্যাঁ, কি বাবা?
ও।
বলো।
কালকে থেকে কিছু হইতো না, থাকুম একলাই একলা না, মামা লগে থাকুম কিন্তু।
নাও, তুমি নাও, তুমি নাও।
তোলো। তা তুমি তুলতে পারছো না? দেখো। আচ্ছা আচ্ছা, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
নিবি না? তাহলে মানিয়ে নিক, মানিয়ে নিক।
ও যে নে নে, আম্মা দিচ্ছে না, নে। দাও আমারে দাও। বুঝতে পারছে এবার দাদু যে যাইতেছে।
কি গো? না না না,
আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তুমি হিসু করেছো? না করোনি।
তো বাবা মামনি বেরিয়ে যাচ্ছে এক্ষুনি, 4:30 বাজে। আর টিনটিন মনে হয় বুঝতে পেরেছে, কারণ আগে একদিন বাবা মামনি কিন্তু দিদিভাই আর রকিদাদের বাড়ি যাচ্ছিল, ও কিন্তু এত কান্না করেনি, আজকে প্রচণ্ডভাবে কান্না করছে আর জেদ ধরেছে ওদের সাথে বেরোবেই। তো ঘুম থেকে উঠে গেছে, এত তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে ওঠেও না, 4:30 4:15 মতো বাজে এখন। তো ওরা চলে যাচ্ছে, তো আমি নিচ অব্দি গেলাম, সেটার ভিডিও আর করলাম না। তো যাই হোক, ওরা বেরিয়ে যাওয়ার পরে সেই দিনই সন্ধেবেলা জয় এলো, মানে কাকিমার ছেলে। এই কাকিমা আর জয়ের ভিডিও তো আমি আগে দিয়েইছিলাম, আমাদের প্রতিবেশী, তবে সেটা আগের ফ্ল্যাটের। এই ফ্ল্যাট থেকে ওদের ফ্ল্যাটটা একটু দূরে, তবে হ্যাঁ কোনো যানবাহন লাগে না, পায়ে হেঁটেই যাতায়াত করা যায়। তো টিনটিনের মন যেটুকু খারাপ হয়েছিল, ওর কাকাইকে পেয়ে কিন্তু একটু হলেও মনটা ভালো হলো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।